অনেক সময় কলিজা রান্না করলে আমাদের কলিজার কালারটা রান্নার পরে কেমন যেন কালো হয়ে যায় আর কেমন একটা গন্ধ আসে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কেমন করে কলিজা রান্নার পরে কলিজার কালারটাও থাকবে সুন্দর আর এটা খেতেও হবে সুস্বাদু। তো প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে তারপরে পানিটা যখন ফুটে উঠবে তারপরে আমি কলিজাগুলো দিয়ে দিছি। কলিজাটা দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট এভাবে হাই হিটে এরকম করে কলিজাটা সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পরে উপর থেকে এই যে যেই রক্তগুলো আছে ভিতর থেকে সেটাও বেরিয়ে আসবে। এরপর পানি থেকে তুলে মোটামুটি একটু ঠান্ডা করে তারপরে এই যে উপর থেকে যে একটা আবরণ আছে পাতলা চামড়াটা সেটা আমি তুলে নেব। এটা তুলে নিলে কলিজাটা যে একটা শক্ত শক্ত একটা ভাব হয় সেটা হবে না, খেতেও খুব ভালো লাগবে। তো এইভাবে করে আমি কলিজার উপর থেকে মোটামুটি পাতলা চামড়াগুলো আমি তুলে নিচ্ছি। এটা তোলা একদমই কষ্ট না, শুধু উপর থেকে একটুখানি চিমটি দিয়ে ধরে তারপরে এভাবে করে টান দিলেই খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সহজে এই পাতলা চামড়াটা উঠে আসছে। এগুলো সবগুলোর চামড়া তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব। এইভাবে যদি কলিজা সেদ্ধ করে পাতলা চামড়া উঠিয়ে তারপরে এরকম করে কেটে রান্না করা যায়, একদম সুন্দরভাবে কলিজা রান্না হবে আর এটা দেখতেও কালো লাগবে না, খেতেও ভালো লাগবে। তো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে রান্না বসিয়ে দেব। তো এই জন্য প্রথমে আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে তারপরে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, এরপর দিলাম কাঁচামরিচ দিয়ে তারপরে খুব সুন্দরভাবে হালকা একটু ভেজে নিলাম। নিয়ে এরপর যেগুলো মশলা পাতি সেগুলো দিয়ে দিলাম, আদা রসুন ধনিয়া গুঁড়া মরিচ গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর একটু মশলাটাকে ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, এখন এর মধ্যে কলিজাগুলো দিয়ে দিলাম। আসছে কোরবানির ঈদে আপনারা যদি এইরকম করে কলিজা রান্না করেন আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তারপরে আমি এগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো সমস্যা নেই, ঘরে আমার বাচ্চা আছে, ওরা আলু খুব পছন্দ করে, মাংসের আলু বিশেষ করে। এরপর।
আলু দিয়ে ভালো করে এর সাথে কষিয়ে নিলাম। কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এই তো মোটামুটি পানিটা দিয়ে তারপরে রান্না করে নিলাম। এরপর হয়ে আসছে। এখন উপর থেকে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো আমার কলিজা রান্না শেষ। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।